Real আকাশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলো আজকে সে আসিছে আমাদের জমিনে, আবার সেই জল পাওয়াবো। আর জল পাওয়ানো চলছে, দেখো পুরা জমিন ভরে গেছে। আজকে জল পাওয়াচ্ছি সারাদিন, আজ এই জমিনে কাজ করছি আর তোমাদেরকে সারাদিন সন্ধ্যা হয়ে যাবে জল পাওয়াতে পাওয়াতে, অনেক জল পাওয়াতে হবে। এই দেখো বিলটা পুরা ভরে গেছে। এটা গহম বাড়িটা, এখানে গহম বোনা আছে। আর এইখানে আছে তোমার ভেড়ি, ওইখানে মোটর লাগানো আছে বড় বিলটা, ওই মোটরে জল দেবো। মেশিন কোনটা লাগাইছি তোমাদেরকে দেখাবো। সেবার যেখানে মেশিন লাগাইছিলাম ওইখানে মেশিনটা লাগানো হয়েছে। চলো আমি সে মেশিনের কাছে যাচ্ছি। আর আজকে প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর রোদ লাগছে। এই দেখো বেগুন বাড়িটা পুরা শুকিয়ে গেছে, এই বেগুন বাড়ি এখন জল দেবো। তারপরে এখানে কাল্লা লাগানো আছে এই জমিনটায়, এটা কাল্লা বাড়ি, এখানেও জল পাওয়াবো। আজকে কত দূর পাওয়াতে পারছি জল দেখা যাক। তারপরে তোমরা সঙ্গে থাকো, অবশ্যই সঙ্গে থাকো, সাথে থাকো। চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এই দেখো পুরা পাওয়ানা হয়ে গেছে, এই দুটা বিলে পুরা গহম দেওয়া আছে, পুরো ফুল জল পাওয়ানা হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো স্যার খেজুর রস খাবো বলি খেজুর গাছকে প্রচুর কাটা হয়েছে, কিন্তু ভাই রস বাইরে নাই, কি করা যায় তোমরা যদি জানো তো অবশ্যই জানাও কিভাবে। চলো কেমন অবস্থা করেছি খেজুর গাছটা তোমাদেরকে দেখাবো। ওই যে এখানে ছাঁচিছে যে খেজুর গাছটা দেখো, সারাদিন খেজুর গাছটাকে লাগিয়ে গেল ছাঁচতে ভাই। এই যে যত কাঁটা সব এখানে জড়ো করা হয়েছে। আর এইখানে দেখো, এইখানে গজ দেওয়া হয়েছে। আর এই দেখো সূর্যটা। অবশ্যই কি কি করবো তোমাদেরকে দেখাবো এখন। আর এখানে মেশিন চলছে। আর সারাদিন এই জমিনেই পুরা জল পাওয়ানা চলছে। জল আছে কি না দেখি, বোতলে একটুকু জল খাবো। একটুকু জল আছে, এটাটুকু খাইলি, ওটাটুকু খাওয়া যাক।
এখনো অনেক বাকি আছে জল পাওয়াতে। চলো আজকে কতটা হচ্ছে দেখা যাক। এই দেখো মেশিন, এখন সূর্য ডুবে গেছে। আর দেখো ওখানে কতটা পাওয়ানা হয়েছে জল তোমাদেরকে দেখাচ্ছে, আর কতটা বাকি আছে। এখন বাজে পাঁচটা, এই দেখো পাঁচটার সময় সূর্য ডুবে গেছে এখন। আর ওই দেখো অর্ধেকটা পাওয়ানা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। এখন এটা কটা বাজে, হয়তো রাত হয়ে যাবে আজকে পুরা। আর সঙ্গে থাকো তোমরা, অবশ্যই ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। এখন অন্ধকার হয়ে আসছে, এখনো মেশিন চলছে দেখো। আর এই মেশিনের পাশে আমি এখন বসে থাকবো, ঠান্ডা লাগছে এখন, ঠান্ডা ঠান্ডা লাগছে এখন। এই দেখো মেশিন এখনো চলছে, তেল আছে এক লিটার মতন। চলো পাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, অন্ধকার হয়ে যাবে। আর এখন যত পাখি দেখো উড়ি উড়ি সকল আসছে, গাছে বসছে। এখানে যে গাছ, তাল গাছ আছে, জাম গাছ আছে আমাদের এখানে বসছে। আর এখানে বাঁশ গাছে বক বসছে, সব পাখি এখন উড়ি উড়ি আসছে। এই দেখো।